এই হত্যার সাথে যদি কোনো আমাদের দলের কোনো কর্মী সংযুক্ত থাকে তাকেও ছাড় দেওয়া হবে না। হত্যাকারী যেই হোক সে হত্যাকারী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির স্টুডিওতে। প্রতিদিনের মতো আজকেও আমরা জানিয়ে দিব দিনের ঘটে যাওয়া বিভিন্ন বিষয়ের আপডেট।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।
Comilla য় সন্ত্রাসীদের গুলিতে নিহত Comilla সিটি কর্পোরেশনের কাউন্সিলর সৈয়দ মোহাম্মদ Sohel এবং আওয়ামী লীগ নেতা হরিপদ সাহার বাড়িতে গেলেন Comilla সদর আসনের সংসদ সদস্য Haji আ ক ম বাহাউদ্দিন বাহার। বৃহস্পতিবার দুপুরে নিহতদের পরিবারের সদস্যদের সাথে দেখা করতে যান তিনি। MP বাহারকে কাছে পেয়ে স্বজনরা আবেগ আপ্লুত হয়ে পড়েন। এ সময় তিনি পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন এবং তাদের সান্ত্বনা দেন। পরে MP Bahar সাংবাদিকদের বলেন, কাউন্সিলর Sohel হত্যাকাণ্ডে যে ক্ষতি হয়েছে তা পূরণ হবার নয়। এই ঘটনার সাথে জড়িত যারাই হোক তাদের ছাড় দেওয়া হবে না, দ্রুত বিচারের আওতায় আনা হবে।
জননেত্রী শেখ হাসিনা হত্যাকারী যদি আমাদের দলের কর্মী হয় তাকে ছাড় দেন না। আমি আজকে বলে যাই আপনাদেরকে, এই হত্যার সাথে যদি কোনো আমাদের দলের কোনো কর্মী সংযুক্ত থাকে তাকেও ছাড় দেওয়া হবে না। হত্যাকারী যেই হোক সে হত্যাকারী, তার বিচার হবে। আমাদের মাঝেও থাকতে পারে, আমরা এটা আমি তদন্ত সাপেক্ষে বলা যাবে কিভাবে কি হয়েছে। আমি যতটুকু জানি ইতিমধ্যে সে কয়েকবার পুলিশ নিয়ে এবং প্রশাসন নিয়ে মাদকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য চেষ্টা করেছে। সেই মাদক ব্যবসায়ীরা যদি এত শক্তিশালী হয় তাহলে জন জনপ্রতিনিধিরা কিভাবে বসবাস করবে? জনপ্রতিনিধিরা তো প্রতিদিন পুলিশ পাহারায় চলতে পারে না, জনপ্রতিনিধিরা প্রতিদিন বডিগার্ড নিয়ে চলাফেরা করতে পারে না, জনপ্রতিনিধিরা জনগণের উপর আস্থা এবং বিশ্বাস নিয়ে কাজ করে। ঘরে ঢুকে এইভাবে গুলি করে যারা হত্যা করেছে প্রতিটা মানুষকে আমরা চিহ্নিত করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন আমাদেরকে, যেখানেই থাকুক না কেন। আপনাদেরকে একটা কথা বলি, মাদক ব্যাপারীরা এখানের হয়তো এই জায়গা তো আছেন, আমি জানি না এখানে আছেন কিনা, সোহেলের হত্যাকারী থাকতে পারে, থাকতে পারে, কারোর সাথে আপোষ করার সুযোগ আমাদের নাই, তিনি যেই হোক না কেন। মাদক ব্যাপারীরা অত্যন্ত ভুল জায়গায় হাত দিয়েছেন। একটা কথা বলি আপনাদেরকে, এরশাদ শিকদার একটার পর একটা খুন করেছে, সেই খুনে তা কাউকে তাকে কেউ ধরতে পারে নাই। যুবলীগের এক নেতাকে হত্যা করার পরে শেখ সিদ্ধার ধরা পড়েছে এবং তার সমস্ত হত্যাকাণ্ডের ইতিহাস বাংলাদেশের মানুষ জানতে পেরেছে। আজকেও বলে, যারা মাদক ব্যাপারীরা আজকে সোহেলের গায়ে হাত দিয়েছেন, সোহেলকে হত্যা করেছেন, আপনারা ভুল জায়গায় হাত দিয়েছেন, বাইশ হাত মাটির তলে থাকলেও আপনাদেরকে তুলে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা।
গেল বাইশ নভেম্বর সোমবার বিকেলে কাউন্সিলর Sohel এবং তার সহযোগী আওয়ামী লীগ নেতা হরিপদ সাহা সন্ত্রাসীদের গুলিতে নিহত হন। জাহাঙ্গীর আলম ইমরুল, ঐতিহ্য টিভি।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।